আসসালামু আলাইকুম। আশা করি তোমরা ভালো আছো। তোমাদের তো আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আর একটা নতুন ব্লগ শুরু করলাম। এই যে দেখো, ফুলকপি দিয়ে, আলু দিয়ে, ইলিশ মাছ দিয়ে, করলা আলু দিয়ে, মনে করো চিংড়ি মাছ দিয়ে, আর কচু ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক। তাহলে আপুর আমার পাশেই থাকো, দেখতে থাকো। আর দেখতে দেখতে যদি ভালো লাগে আমাদের চ্যানেলটা লাইক শেয়ার করবা। এই যে দেখো, খালা ইলিশ মাছগুলো কুটে নিতেছে। আর ওদিকে তো মনে করো যে এই যে দেখো
আলু দিলাম দিয়ে দাও লাগে।
রান্না শুরু করে দিছে ছেলের বউ। বড় চিংড়ি দিয়ে মনে করো করলা আলু এগুলা দিয়ে ভুনা করবে। ভাত বসায় দিছে এক চুলায়, আর এই পাশে যে চিংড়ি মাছগুলো ভুনা কষায় নিতেছে। তারপরে আলু দিয়ে দিবে, আলু আর চিংড়ি একসাথে কষাইয়া, এই যে দেখো আলু আর চিংড়ি একসাথে কষাইয়া একটু ঝোল দিয়া সিদ্ধ করে নিব। পরে খালি করলাটা দিয়া একটু বা জাল দিয়াই নামায় ফেলবো। এভাবে তোমরা রান্না করে খেয়ে দেখো, করলা একটু অতীত লাগবে না। এক পাশে ভাত বসায় দিছে, আর এক পাশে যে করলা বোনাটা বসায় দিছে।
একটু আদা দাও না,
আতা পাতা দেন।
একটু দিয়ে দাও।
বউকে বললাম একবারে ঝোল দিয়ে দাও, ঝোল দিয়া ডেকে দাও, তারপরে মনে করো পরে খালি করলাটা দিয়া
কি ভাত লগে দিয়ে দিচ্ছেন?
দুই তিন মিনিট জাল দিয়ে নামায় ফেলবো। যে করলার বোনাটা বসায় দিল,
তাহলে পরে ভাতই খান।
একটু কষাইয়া ঝোল দিয়ে দিবে, কারণ আলু তো সিদ্ধ হইতে চায় না, মাছ চিংড়ি মাছটাও বোনা হবে, কারণ বড় যেহেতু মাছ, বড় চিংড়ি, কারণ একটু একটু জাল না দিলে তো সিদ্ধ হবে না।
করায় হুম ওই ঝোল একবার দিয়ে দাও।
এই জন্য বললাম একটু পানি দিয়া
দল লাগবে, সিদ্ধ হইবে, এগুলো সিদ্ধ হইব, থাকতে থাক, ওই সালা সিদ্ধ হয়ে যাবে এগুলো।
এগুলো জাল দিয়ে নাও, তারপরে করলাটা দিয়ে খালি একটু ভাপ দিয়ে নামায় ফেলবা।
এরপরে করলা দিয়া একটু ডাই।
যে এখন করলাগুলা দিয়ে দিবে, মাছটা দিয়ে দিবে। এখন চুলাতে কড়াইটা বসায় দিল, মাছগুলা দিয়ে দিবে। এখন করলাটা লাড়া দিয়া তারপর ঢেকে দিবে, একটু ঢেকে দিলেই হবে। দেখছো সবগুলো সিদ্ধ হয়ে গেছে, করলাটা পরে দিছে। এখন যেমন সুন্দর নীল থাকবে, লাল হবে না, খাইতেও টেস্ট, একটু অতীত লাগবে না। আর ওই পাশে যে কড়াইটা বসায় দিল, মাছগুলো আগে ভেজে নিবে, পরে মনে করো ফুলকপি ইলিশ মাছ দিয়ে রান্না। এই যে দেখা করলাটা এখন ঢেকে দিবে।
প্রথমে যে মাছগুলা ভেজে নিতেছে, আর ফুলকপিতে মনে করো সিদ্ধ করে নেওয়া হয়েছে। এখন খালি একটু তেলে ভেজে মশলাগুলা দিয়ে কষায় ঝোল দিয়ে ফেলবো। করলা তরকারিটা ওই পাশে দিছে খা, আর এই পাশে আরেকটা তরকারি যে বসায় দিতেছে। ফুলকপি দেখো এই যে আগে তো তেল দিয়ে সিদ্ধ করে তেল দিয়ে ভেজে রাখছে, এখন খালি এই যে কষানোর পরে একটু ঝোল দিয়ে মাছগুলা দিয়ে নামাই ফেলবো। এটা দেখা সবসময় আপুরা আমি আগে করি ফুলকপিটা ভাপ দিয়া তারপরে তেলে ভাজি, তেলে ভাজা পরে রান্না করি। একদম মানে কত ফুলকপি আসে না, সিদ্ধ হইতে চায় না, এভাবে রান্না করলে ভালো হয়। এই যে করলাটা হয়ে গেছে, ফুলকপিটাও বসায় দিছে ওই পাশে। এখন কচু ইলিশ মাছ, ইলিশ মাছের মাথা দিয়া কচু রান্না করবে। কিছু মশলা মাখি সব দিয়ে দিতেছে, হলুদ মরিচ পেঁয়াজ ধনিয়ার গুঁড়া দিয়ে কষানোর জন্য দিয়ে দিল। ইলিশ মাছের মাথাগুলো দিয়ে দিল কষায়া, তারপরে কচু দিয়ে দিবে। এই যে কচু সিদ্ধ করে মনে করে ফ্রিজে রাখছিলাম, এই যে এখন বের করে দিয়ে দিলাম। এগুলো আস্তে আস্তে দিন জালে বরফটা গলে যাবে, কচুটা আমার রান্না হয়ে যাবে। এই যে ফুলকপি তরকারিটা হয়ে গেছে, এখন এই যে মাছগুলো দিয়ে দিল, আমাদের রান্না হয়ে গেছে। কচু ইলিশ, ইলিশ মাছের মাথা দিয়ে, বড় চিংড়ি দিয়ে করলা আর ফুলকপি দিয়ে ইলিশ মাছ দিয়ে।